অলরাইট গাইস, আচ্ছা আপনি এটা কি জানেন আমাদের ফ্রি ফায়ার গেমস এর মধ্যে এমন একটি বন্দুক রয়েছে যে বন্দুকের নাম আপনি যদি সঠিকভাবে উচ্চারণ করেন তাহলে তো সঠিক, কিন্তু উল্টোভাবে উচ্চারণ করলেও সঠিক হবে। ওই বন্দুকটি আমরা অনেক সময় ইউজ করে থাকি। তাছাড়া ফ্রি ফায়ারে 50% প্লেয়ার ওই বন্দুকটি ইউজ করে থাকে। বড় বড় ইউটিউবাররা ওয়ান ট্যাপ মারার জন্য ওই বন্দুকটি ইউজ করে থাকে। তো আপনার কি সেই বন্দুকটির নাম জানা আছে? জেনে থাকলে কমেন্টে জানাই দিবেন, আর না জেনে থাকলে আমি তা কিছুক্ষণ পরেই বলে দিব। কিন্তু তার আগে আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি ভিডিওতে লাইক করে দিয়েন। আজকের ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানাই দিবেন আপনি কোন দলের সাপোর্টার, আর্জেন্টিনা নাকি ব্রাজিল। আপনারা যদি আমার মতো আর্জেন্টিনার সাপোর্টার হন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ইয়েস এর সাথে আর্জেন্টিনার ফ্ল্যাগ টাইপ করে কমেন্ট করে দিবেন, আমি বুঝতে পারবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আপনারা আর্জেন্টিনার সাপোর্টার। ওকে বন্ধুরা, সেই বন্দুকটির নাম হচ্ছে SKS। And আপনারা যদি এই বন্দুকটির নাম সঠিকভাবে উচ্চারণ করেন তাহলে তো সঠিকই হবে, উল্টোভাবে উচ্চারণ করলেও সঠিক হবে।